পেয়ার রয়েছে, দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে এক এক করে আপনাদের মাঝে ফরহাদ ভাই। দেখেন সাইজ কোয়ালিটি খুব সুন্দর, পাশে মাদি একদম গোলাপ ফুল বন্ধুরা, যে নেবেন গোলাপ ফুল জোড়া একদম বন্ধুরা দুই হাজার টাকা একজন ভাগ্য। দেখেন বিয়ে বন্ধুরা খুবই সুন্দর, হ্যাঁ দেখেন একজন দেখাই দিছি, যে নেবেন সে জিতবেন এই বিয়েটা টাকা, যে নেবেন সে জিতবেন। রানিং পেয়ার বিডিং করতেছে একদম পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর একটা পেয়ার হইতেছেন আমাদের কাছ থেকে আজকে মাত্র। প্রিয় বন্ধুরা দেখামো ডাউয়া দেখামো একজোড়া, হ্যাঁ দেখেন একদম ফ্রেশ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ফরহাদ ভাই আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা খামার থেকে কালেকশন করে আনছি নতুন কালেকশন। বন্ধুরা যারা নিতে চান ডিম এবং বাচ্চা সহ, তারা কিন্তু আজকে নিতে পারেন কবুতরগুলো খুব ভালো ভালো কবুতর রয়েছে, দেখানোর সাথে ভিডিওর মাধ্যমে। আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে। বন্ধুরা যার যে পেয়ারটা লাগে স্ক্রিনশট পাঠাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আজকে কিন্তু সুন্দর সুন্দর কবুতর দেখানোর চেষ্টা করলাম। ফরহাদ ভাই যেমনটি দেখতে আছেন স্ক্রিনে খুবই সুন্দর একজোড়া ব্লু শার্টিং দিয়ে শুরু করছি আজকে ভিডিওটা। যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে দুইটা বাচ্চা রয়েছে, দেখেন খুবই সুন্দর কিউট। বন্ধুরা আমি মাত্র খামার থেকে আনছি, বাচ্চা সহ কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান আজকে এই পেয়ারটা, আজকে শতভাগ রানিং পেয়ার থাকবে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ যারা পেয়ারগুলো নিতে চান অসংখ্য দেখেন না আমি দেখাই দিছি দুইটা বাচ্চা আর টাই এবং করি খুবই সুন্দর। হ্যাঁ যে নেবেন এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা বন্ধুরা, একজন ভাগ্যবান ব্যক্তি পাইবেন আমাদের কাছ থেকে এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা, দুইটা বাচ্চা সহ। দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা সহ কবুতর নেবেন। অসংখ্য পেয়ার রয়েছে, দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে এক এক করে আপনাদের মাঝে ফরহাদ ভাই। দেখেন সাইজ কোয়ালিটি খুব সুন্দর। আজকে আমাদের মাঝে দুই নাম্বার অতিথি, হ্যাঁ ডাউয়া কবুতর দেখেন একটা বাচ্চা সহ ডাউয়া রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ ডাইন পাশে নর, বাম পাশে মাদি কবুতর যেমনটি দেখতে পাচ্ছেন নিচে দেখেন ঝুটিগুলো দেখেন, ডাউয়ার অসাধারণ একটা ঝুটি আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ জুম করে একটু কাছে নিয়ে দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি নিতে আগ্রহ থাকেন আজকে একদম ফ্রেশ ঠোঁট মার্কিং দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে খুবই সুন্দর একটা বাচ্চা না বসা আছে, দেখেন খুবই সুন্দরভাবে। যে নিবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র বন্ধুরা আজকে একদম পঁচিশশো টাকা একজোড়া ডাউয়া দিয়ে দিছি বাচ্চা সহ, যে নেবেন সে জিতবেন। প্রিয় বন্ধুরা দেখাম হ্যাঁ আজকে গোপালগঞ্জের বড় ভাইরা দেখাম আজকে আপনাদের মাঝে ফরহাদ ভাই যেমনটি দেখতে আছেন স্ক্রিনে একদম ফ্রেশ বন্ধুরা, কোনাখানে চুল পরিমাণ কাটা ফাটা মিসমার কিনা দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। বন্ধুরা আমি যদি কাছে না একটু নটা নামিয়ে দিই বা মাদিনা নামিয়ে দিই আপনারা দেখতেই পারবেন অস্থির একটা পেয়ার, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দেখেন না এই যে হাড়িটা বন্ধুরা নর, হাড়ির নিচেটা মাদি, দেখেন একদম কুক্ষার পেয়ার যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। আমরা হাড়ির দিকে আবার একটু দেখে দিই, হ্যাঁ দেখেন এই যে নর এই যে মাদি প্রিয় বন্ধুরা দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি, হ্যাঁ একদম ফ্রেশ বন্ধুরা, কোনো চুল পরিমাণ মিস মার্কিং পাবেন না বন্ধুরা, দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে দেখা দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। আজ বা কাল এই পেয়ারটা ডিম দিয়ে দেবো কনফার্ম বন্ধুরা, যে নেবেন একদম থাকবে এই পেয়ারটা আজকে দাম থাকবে মাত্র বন্ধুরা চার হাজার টাকা দিয়ে দিচ্ছি আজকে জান, হ্যাঁ অফার তো অফার ডিসকাউন্টে দেখো মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিছি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা পাবেন আজকে এই পেয়ারটা। আজ বা কাল এই পেয়ারটা ডিম দিব বন্ধুরা, যে নেবেন একদম ফ্রেশ মার্কিন দেখানোর চেষ্টা করছি দেন ভিডিওর মাধ্যমে, হ্যাঁ যে নেবেন সে জিতবে। কাঁচা হলুদ দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি, হ্যাঁ দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে দেখা যাচ্ছে শুধু ভিডিওর মাধ্যমে। ডান পাশে নর দেন মার্কিন দেখেন, বাম পাশে মাদি বন্ধুরা, কোনো কাটা ফাটা মিস মার্কিন নেই যেমনটি দেখা যাওয়ার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই পেয়ারটা নিতে চান দাম থাকবে মাত্র বন্ধুরা দুই হাজার টাকা। রানিং পেয়ার বন্ধুরা, রানিং কোয়ালিটি ফুল মুখী দেখতেই পারছেন যেমন স্ক্রিনে দেখা যাওয়ার চেষ্টা করছি, যে নেবেন সে জিতবেন মাত্র দুই হাজার টাকা। দেখো বোম্বাই প্লাস কিং দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে খুবই সুন্দর পেয়ারটা দেখেন, বোম্বাইটা ঝুটি অস্থির ঝুটি মাদি কবুতর, আর কিং কবুতরটা নর কবুতর, যা যেমনটি দেখতেছেন স্ক্রিনে বন্ধুরা ভিডিওর মাধ্যমে দেখা যাওয়ার চেষ্টা করবো। Not to মাদি, মাদি টু নর, এই দেখেন না অস্থির কোয়ালিটি ভিত্তি একটা জোড়া রয়েছে। যারা নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। কিং এর নটটা দাম আছে কমপক্ষে এক হাজার টাকা বন্ধুরা, আর বোম্বাইয়ের মাদিটার দাম আছে কমপক্ষে এক হাজার টাকা। দুই পিস মেলা দাম হয় দুই হাজার টাকা না, দুই পিস মেলা মাত্র পনেরোশো টাকা। যে নেবেন সে জিতবেন আজকে। প্রিয় বন্ধুরা দেখাবো লাল বোম্বাই সাইজটা দেখতেই পারছেন, বিগ থেকে বিগ সাইজ যেমনটি দেখানোর চেষ্টা করছি। একটা ডিম কিন্তু আল্লাহর রহমতে বাইরে দিচ্ছে, একটা ডিম পারবো আজকে বন্ধুরা, যেমনটি দেখা যাওয়ার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দেখেন ঝুটি দেখেন বন্ধুরা, একদম কদম ঝুটি যাকে বলে বন্ধুরা। এই হলো নর, এই হলো মাদি। দেখেন যে নেবেন সে জিতবেন বন্ধুরা এই পেট আজকে। তাই বাবা রে বাবা, আমার মোবাইলটা ভেঙে লাগতেছে। প্রিয় বন্ধুরা যারা নেবেন একদম থাকবে যারা দুই হাজার টাকা বন্ধুরা। দেখেন না ঝুটি দেখেন অস্থির রাউন্ড ঝুটি, বিগ সাইজ। যে নেবেন একটা ডিম পাঁচ আট পারবে মাত্র দুই হাজার টাকা। দেখেন অস্থির বন্ধুরা, একজোড়া মিলি কালারের ভিতরে লক্ষা যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দেখেন হ্যাঁ সাইডটা চোখ বন্ধুরা একদম কার্বন কপি সেম এই দেখা দিচ্ছে। হ্যাঁ আবার সুইটাল বন্ধুরা চোখগুলো দেখেন একদম সেম চোখ এবং ডাবল বার মিলি কালারের ভিতরে। হ্যাঁ যে নেবেন রানিং পেয়ারটা দাম থাকবে ডিসকাউন্ট অফারে, যে নেবেন মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। দুই হাজার না দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা এসে যান একদম। প্রিয় বন্ধুরা এই জোড়াটা থাকবে পনেরোশো টাকা, যে নেবেন সে জিতবেন। রানিং পেয়ার বিডিং করতেছে একদম পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর একটা পেয়ার হইতেছেন আমাদের কাছ থেকে আজকে মাত্র পনেরোশো টাকা, যে নেবেন সে জিতবেন। দেন সুন্দর কাকে বলে বন্ধুরা, খামারে বলতে কথা বন্ধুরা, খামারে কথা কিন্তু সুন্দর থাকে, এটা সবাই জানেন বন্ধুরা। আপনারা যারা কবুতর কেনেন দশটা ভিডিও দেখে পরে কিন্তু এক জোড়া কবুতর কেনেন বন্ধুরা। দেখেন এক জোড়া টেল মার দেখামো, অস্থির টেল বন্ধুরা, এত বড় টেল আমি মনে করেন ছয় মাস এক বছরের ভিতরে এত বড় টেলের এক জোড়া টেলমার পাই নাই বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা রানিং পেয়ার বন্ধুরা, বাচ্চা ছিল, বাচ্চাগুলো উনি সেল করে দিছে। যেমনটি দেখানো হচ্ছে ডাইন পাশে আর বাম পাশে মাদি, একদম গোলাপ ফুল বন্ধুরা। যে নেবেন গোলাপ ফুল জোড়া একদম বন্ধুরা দুই হাজার টাকা। একজন ভাগ্যবান ব্যক্তি বন্ধুরা খামার থেকে আনছি, সেই ভিডিও দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখতে এসেছেন যেমনটি স্ক্রিনে, হ্যাঁ দেখেন অস্থির কালারের ভিতরে জোড়াটা, যে নেবেন সে জিতবেন মাত্র দুই হাজার টাকা। টেলগুলো দেখেন, পিছনে ছাতা দেখলে অস্থির বন্ধুরা, দেখেন হ্যাঁ ছাতাই দেখেন, আমি একটু কাছে না দেখে দিই বন্ধুরা। কবুতরগুলো নিবেন যদি আপনি না দেখেন তাহলে কিমনে নিবেন। দেখেন এই পেয়ারটা যে নেবেন একদম বন্ধুরা দুই হাজার টাকা। ফের আমি বাঁধিয়ে রাখার মতো পেয়ারটা দেখতেই পারছেন, মাশাআল্লাহ কোয়ালিটি। কিং প্লাস বাগদাদি যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে, খুবই সুন্দর দেখেন হ্যাঁ অস্থির একটা পেয়ার। কিংটা বন্ধুরা বোল্ডার সাইজের শৌখিনটা বন্ধুরা, মাদি আজকে ডিম দিয়ে দেবো, মাদির পাশে অলরেডি ডিম এসে পড়ছে বন্ধুরা। যারা নেবেন বাগদাদিরা নট দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে, সিঙ্গেল সিঙ্গেল দিয়ে নেবেন। এই যে শৌখিন মাদিরা দিয়ে নেবেন পনেরোশো টাকা একদম বন্ধুরা। বাগদাদি নটটা এক হাজার টাকা, দুই পিসে পঁচিশশো আছে আজকে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি যারা আজকে। হ্যাঁ মাদিরা ডিম দিব আজকে কনফার্ম বন্ধুরা। অলরেডি মাদিরা ডিম এসে পড়ছে দেখেন অস্থির মাদিরা মাদি বন্ধুরা, মাদিরা একদম পনেরোশো টাকা যে নেবেন। বাগদাদি নটটা এক হাজার টাকা, দাম আসে পঁচিশশো টাকা না, দুই পিস ডিসকাউন্ট দিয়ে মাত্র দাম থাকবে আজকে পনেরোশো টাকা দুই পিস কবিতর। দেখামো একটা অস্থির পেয়ার যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে, খুবই সুন্দর দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে বন্ধুরা। হাড়িতে আছে নর, হাড়ির নিচেটা মাদি বন্ধুরা, দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন আমাদের ভিডিও থেকে আজকে পাবেন অফারে, অফার মানে ডিসকাউন্ট বন্ধুরা। একদম থাকবে বন্ধুরা পাঁচ হাজার টাকা এই পেয়ারটা, যে নেবেন সে জিতবেন। একদম আনকমন দেখেন সাইজটা দেখতেই পারছেন। এর নাম দিয়েছি আমি সুন্দরী বন্ধুরা, সুন্দরী দিয়েছি এই কারণে কালা সাদা ফুটি ফুটি আছে বন্ধুরা, এই কারণে সুন্দরীর নাম দেওয়া হয়েছে। দেন মাদিরা অলরেডি ডিমে আছে বন্ধুরা, যে নেবেন সে জিতবেন এই পেয়ারটা, দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়েছেন আজকে একদম। যে নেবেন সেই বন্ধু জিতবেন। মাদিরা একটু দেখা দেওয়ার চেষ্টা করে দেখেন হ্যাঁ, আমার এটি এক একা ভিডিও করি তারপরে দেখানি সম্ভব না, দেখা দিচ্ছি যতটুকু সম্ভব। হ্যাঁ যে নেবেন সম্পূর্ণ রানিং পেয়ার পাইতেছেন আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আজকে। বন্ধুরা দেখা মাঝে পুলিশ কিং দেখেন, আমি এক হাজার রাখছি কবুতর একটু বেশি বন্ধুরা, লাহোর রাখছি এক সাইডে, যে লাহোর রাখছি এক সাইডে, এই যে বন্ধুরা পুলিশ কিং রাখছি এক সাইডে, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, খুবই সুন্দর দেখেন। হ্যাঁ এই পেয়ারটা যারা নেবেন একদম থাকবে বন্ধুরা দুই হাজার টাকা আজকে, হ্যাঁ দিয়ে দিচ্ছি পুলিশ কবুতর দুই হাজার টাকা। আর এই যে দেখেন তরল লাহোরি বন্ধুরা, এরকম কোয়ালিটি ফুল লাহোরি আপনি কই পাবেন বন্ধুরা দেখেন। হ্যাঁ যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে দুই হাজার টাকা। কোনো ভাই দুই পেয়ার একসাথে নেন আজকে, হ্যাঁ দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারে প্যাকেজ থাকবে আজকে দুই পেয়ার যে নেবেন মাত্র চার হাজার টাকা দিয়ে দিচ্ছি আজকে, জান চার হাজার পঁয়ত্রিশশো টাকা দুই পেয়ার জান। এই যে লাহোরি পেয়ার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, এটা রানিং পেয়ারটা দেখতেই পারছেন মাশাআল্লাহ। দুই পেয়ার একসাথে মাত্র পঁয়ত্রিশশো টাকা, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ পেয়ারগুলো দেয় না কত সুন্দর অ্যাক্টিভ এবং কালারফুল। যে নেবেন দুই পেয়ার করতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। লক্ষা দেখো আজকে আপনাদের মাঝে একজোড়া লক্ষা রয়েছে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ এটা মাক্সি কালার বন্ধুরা, নর অ্যান্ডোলেশন কালারটা মাদি দেখেন খুবই সুন্দর। এই যে এটা অ্যান্ডোলেশনটা মাদি কবিতর, এটা নর কবিতর, এই যে ডাকতেছে বন্ধুরা, কোন কোন করে ডাক শুরু করছে। হ্যাঁ, দুই পিস করে একসাথে যে নেবেন আজকে দাম থাকবে মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছে। অ্যান্ডালুশিয়ান মাদিরে দেখেন, শীষে অ্যান্ডালুশিয়ান বন্ধুরা, এটা মাদি কবিতর, এটা নর কবিতর। যে নেবেন দুই পিস একসাথে মাত্র এক হাজার টাকা পাচ্ছেন আমার কাছে, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।